আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নূর সুন্নাহ শপ থেকে নূরে আলম বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের কাছে যে 12 হাতের আফগান পাগড়িগুলো আছে, অলমোস্ট জানেন সবাই যে আমাদের সমস্ত পাগড়ির উপরে বিশাল ধামাকা অফার বা ডিসকাউন্ট চলতেছে। তো যে যেটা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। যেটা পরে আছে এটার যতগুলো কালার আছে দেখাবো ধারাবাহিকভাবে। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন ইনশাল্লাহ। যে যে জেলা থেকে আছেন ওইখান থেকে কমেন্ট করে জানাবেন কোন জায়গা থেকে দেখছেন। সবগুলো দেখাই দিচ্ছি। এগুলো কিন্তু অনেকভাবে বাধাই করা যায়, জাস্ট হালকাভাবে দেখাই দিতেছি কতগুলো কালার আছে। সবগুলোই 100% কটন, 12 হাত লম্বা, কাপড় এবং কালারের গ্যারান্টি আছে ইনশাল্লাহ। ধারাবাহিকভাবে দেখাইতেছি সবগুলো কালার, বাধাই করলে কেমন হবে এর জন্য এইভাবে দেখাইতেছি। আপনি এইভাবে আরো অনেকভাবে বাধাই করা যায়, অনেকে এখানে চিকন চিকন করে পেঁচাইতে পছন্দ করেন, ওইভাবে পড়তে পারবেন। আবার অন্য অন্য সিস্টেম আছে, আমাদের পেজে বা ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে আলাদা আলাদা করে, আপনি দেখে নিতে পারবেন কোনটা নিতে চাচ্ছেন ইনশাল্লাহ, কিভাবে বাধাই করতে চাচ্ছেন সবগুলো ধারাবাহিকভাবে কালারগুলো দেখাই দিচ্ছি। প্রতি পিসে কিন্তু অফার চলছে, রেগুলার প্রাইস থেকে 100 টাকা করে ডিসকাউন্ট। এই অফারটা থাকবে একদম ঈদের দিন পর্যন্ত। তাই যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন আপনার কোনটা প্রয়োজন। প্রত্যেকটা কালার কিন্তু দেখাই দিচ্ছে, এটা রিয়েল কালার, এডিট করা না, যা দেখবেন অরিজিনাল কালার। প্রত্যেকটার পাশ হচ্ছে 2 হাতের কিছু কম, লম্বা পাক্কা 12 হাত। কালারের এবং কাপড়ের গ্যারান্টি আছে, তাই আপনি যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন। কালার কিন্তু কোনোটা থেকে কোনোটা কম না, যেটা পরে আছে ওটাও যেরকম সুন্দর, প্রত্যেকটা হাতেই কালারগুলো আনকমন। আপনি যে কোনো পোশাক বা যে কোনো কিছুর সাথে খুব সুন্দরভাবেই পেঁচিয়ে পড়তে পারবেন। আর অনেকে বিবাহের জন্য এই পাগড়িগুলোর অনেক শখ রাখেন, নিয়ে রাখতে পারেন। আর যারা রেগুলার পরেন তারা তো আলহামদুলিল্লাহ জানেন এই পাগড়িগুলো সম্পর্কে। আমাদের এই পাগড়িগুলো কিন্তু 100% কটন, কাপড়ের ব্যাপারে গ্যারান্টি আছে, কালারের ব্যাপারেও গ্যারান্টি আছে। আর এগুলোর কাপড়টা কেমন সফট হয় একটা জিনিস লাস্টে দেখায় দিব ইনশাল্লাহ। প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল স্টকে আছে, আপনার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সবগুলো কালার কিন্তু ধারাবাহিকভাবে দেখায় দিচ্ছি, পরার পরে কেমন দেখা যাবে সবগুলো দেখায় দেওয়া হইতেছে ইনশাল্লাহ। সারা দেশে এখন অফার চলছে মাত্র 100 টাকায় ডেলিভারি চার্জ, যত ইচ্ছা তত প্রোডাক্ট নিতে পারবেন। 100 টাকা অগ্রিম দিবেন ডেলিভারি চার্জটা। আর যে প্রোডাক্টগুলো নিবেন যতগুলো ইচ্ছা নিবেন, ওটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকাটা দিয়ে প্রোডাক্টের প্রাইসটা দিয়ে ইনশাল্লাহ রিসিভ করবেন। যতগুলো কালার দেখাইতেছি সবগুলো আছে আলহামদুলিল্লাহ, সবগুলো ইউনিক ডিজাইন এবং কালার বলেন। আর যারা সরাসরি আমাদের শোরুম থেকে নিতে চান, ময়মনসিংহ রেল স্টেশনের সাথে পালিকা মার্কেটের বিপরীতে নূরজাহান কমপ্লেক্সের দোতলায় 277 নাম্বার দোকানে চলে আসবেন। অনেকেই কিন্তু ভিন্ন ভিন্ন দোকান থেকে প্রোডাক্ট কিনে আবার আমাদেরকে মেসেজ দেন যে আপনাদের দোকান থেকে নিয়ে আসছি, প্রোডাক্টটা এমন হইলো কেন। আমাদের দোকান থেকে যদি নিয়ে থাকেন, আমাদের দোকানের স্টিকার বা কার্ড বা আমাদেরকে বলতে হবে কবে কখন নিয়েছেন, কারণ আমাদের সমস্ত প্রোডাক্টগুলো তো আমরাই সরাসরি সার্ভ করে থাকি। যে যে কোনো কালার ডিজাইন যেটাই নেন সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চাইলে ময়মনসিংহ নূরজাহান কমপ্লেক্সের দোতলায় 277 নাম্বার দোকানে চলে আসবেন ইনশাল্লাহ।
কালার দেখায় শেষ করতে পারবো না ইনশাল্লাহ, তারপর যতটুকু সম্ভব দেখাইতেছি। তো যে যেটা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। একটা, দুইটা, 10টা, 5টা যতগুলো ইচ্ছা কালার নিতে পারবেন, অ্যাভেলেবেল সবগুলো কালার স্টকে আছে আলহামদুলিল্লাহ। সবগুলো কালারই দেখাই দিচ্ছি আলহামদুলিল্লাহ। তো যে যেটা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। অর্ডার করার সময় যে প্রসেসগুলো খেয়াল রাখতে হবে, আপনার নাম, পুরো ঠিকানা, ফোন নাম্বার, জেলা, থানা সবকিছু উল্লেখ করবেন। অবশ্যই 100 টাকা অগ্রিম পাঠানোর পরে, ডেলিভারি চার্জটা অগ্রিম পাঠানোর পরে ওই নাম্বারটা জানিয়ে দিবেন যে নাম্বার থেকে আপনি টাকাটা পাঠাইছেন। অর্ডার করতে এখনই নূর সুন্নাহ শপের ফেসবুক পেজে অথবা ইউটিউবে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।